দক্ষিণ এশিয়ার একটি উন্নয়নশীল দেশ হচ্ছে ভারত। বর্তমানে ভারতের জিডিপি হচ্ছে প্রায় 4 ট্রিলিয়ন মার্কিন ডলার, যা ভারতকে পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ হিসেবে জায়গা দিয়েছে। বর্তমানে ভারত যেভাবে অগ্রগতি করছে, তেমনি বর্তমানে ভারতে অনেক উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ হচ্ছে এবং ভারতে এমন কিছু উঁচু তলা বিল্ডিং রয়েছে যেগুলো দক্ষিণ এশিয়ার মধ্যে শীর্ষস্থান দখল করে রেখেছে। অপরদিকে দক্ষিণ এশিয়ার অন্যতম আরেকটি উন্নয়নশীল দেশ হচ্ছে বাংলাদেশ। স্বাধীনতার পর থেকে মাত্র 54 বছরে বাংলাদেশ যে উন্নতি করেছে, পৃথিবীর অন্যান্য উন্নয়নশীল দেশগুলো থেকে অনেক বেশি। বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, তেমনি বর্তমানে বাংলাদেশে অনেক উঁচু উঁচু বিল্ডিং তৈরি হচ্ছে এবং বাংলাদেশে এমন কিছু বিল্ডিং রয়েছে যেগুলোর উচ্চতা 40 থেকে 50 তলা। আজকের ভিডিওতে আমরা ভারতের সবচেয়ে উঁচু 10টি বিল্ডিং বনাম বাংলাদেশের সবচেয়ে উঁচু 10টি বিল্ডিংয়ের মধ্যে একটি তুলনামূলক কম্পারিজন করব। আমরা দেখব যে ভারত বনাম বাংলাদেশের মধ্যে কোন দেশের বিল্ডিংগুলো সবচেয়ে বেশি উঁচু। চলুন শুরু করি ভারতের সবচেয়ে উঁচু বিল্ডিংগুলো দিয়ে। প্রথমে যদি আমরা ভারতের সবচেয়ে উঁচু 10টি বিল্ডিং নিয়ে কথা বলি, তাহলে এই তালিকার 10 নম্বরে রয়েছে দ্য 42। এই বিল্ডিংটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতায় অবস্থিত। এই বিল্ডিংটির উচ্চতা হচ্ছে 817 ফুট এবং এটি মোট 65 তলা বিশিষ্ট একটি বিল্ডিং। এটি একটি আবাসিক বিল্ডিং এবং ভারতের সবচেয়ে উঁচু বিল্ডিংয়ের তালিকায় এটি রয়েছে দশম স্থানে। এরপর নবম নম্বরে রয়েছে 360 ওয়েস্ট। এই বিল্ডিংটি ভারতের সবচেয়ে বড় শহর মুম্বাইতে অবস্থিত এবং এই বিল্ডিংটির উচ্চতা হচ্ছে 853 ফুট। বিল্ডিংটি 86 তলা বিশিষ্ট এবং এটি একটি বাণিজ্যিক বিল্ডিং। ভারতের সবচেয়ে উঁচু বিল্ডিংয়ের তালিকায় এটি রয়েছে নবম স্থানে। অষ্টম নম্বরে রয়েছে থানে হাইটস। এই বিল্ডিংটি মুম্বাই শহরের কেন্দ্রে অবস্থিত। বিল্ডিংটির উচ্চতা হচ্ছে 860 ফুট এবং এটি 72 তলা বিশিষ্ট একটি আবাসিক বিল্ডিং। ভারতের সবচেয়ে উঁচু বিল্ডিংয়ের তালিকায় এটি রয়েছে অষ্টম স্থানে। সপ্তম নম্বরে একসাথে দুটি বিল্ডিং রয়েছে। এই বিল্ডিংগুলোর নাম ওমকার 1973 টাওয়ার এ এবং বি। এগুলো মুম্বাইয়ের ওয়ার্লিতে অবস্থিত এবং উভয় বিল্ডিংয়ের উচ্চতা 876 ফুট। প্রতিটি বিল্ডিং 72 তলা বিশিষ্ট এবং এগুলো আবাসিক বিল্ডিং। ভারতের সবচেয়ে উঁচু বিল্ডিংয়ের তালিকায় এগুলো রয়েছে সপ্তম স্থানে। ষষ্ঠ নম্বরে একসাথে পাঁচটি বিল্ডিং রয়েছে। এই বিল্ডিংগুলো হল Lodha Trump Tower, Lodha Marquis, Lodha Alura, Lodha Parkside এবং লোধা কিয়ারা। মুম্বাইয়ের লোয়ার প্যারেলে অবস্থিত এই বিল্ডিংগুলোর উচ্চতা 879 ফুট এবং প্রতিটি বিল্ডিং 76 তলা বিশিষ্ট। এগুলো আবাসিক বিল্ডিং এবং ভারতের সবচেয়ে উঁচু বিল্ডিংয়ের তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছে।
এরপর পঞ্চম নম্বরে রয়েছে ওয়ার্ল্ড ভিউ। মুম্বাইয়ের লোয়ার প্যারেলে অবস্থিত এই বিল্ডিংটির উচ্চতা 911 ফুট এবং এটি 73 তলা বিশিষ্ট একটি আবাসিক বিল্ডিং। চতুর্থ নম্বরে রয়েছে ওয়ার্ল্ড ওয়ান। এই বিল্ডিংটি মুম্বাইয়ের লোয়ার প্যারেলে অবস্থিত। বিল্ডিংটির উচ্চতা 919 ফুট এবং এটি 76 তলা বিশিষ্ট একটি আবাসিক বিল্ডিং। তৃতীয় নম্বরে রয়েছে পিরামল অরণ্য আর্ব। মুম্বাইয়ের বাইকুল্লাতে অবস্থিত এই বিল্ডিংটির উচ্চতা 926 ফুট এবং এটি 83 তলা বিশিষ্ট একটি আবাসিক বিল্ডিং। দ্বিতীয় নম্বরে রয়েছে লোখান্ডওয়ালা মিনার্ভা। এই বিল্ডিংটি মুম্বাইয়ের লোয়ার প্যারেলে অবস্থিত। বিল্ডিংটির উচ্চতা 988 ফুট এবং এটি 78 তলা বিশিষ্ট একটি আবাসিক বিল্ডিং। সবচেয়ে উঁচু বিল্ডিংটি হচ্ছে প্যালেস রয়্যাল। এটি মুম্বাইয়ের ওয়ার্লিতে অবস্থিত এবং এর উচ্চতা 1050 ফুট। বিল্ডিংটি 88 তলা বিশিষ্ট এবং এটি একটি আবাসিক বিল্ডিং। এখন আমরা বাংলাদেশের সবচেয়ে উঁচু 10টি বিল্ডিং সম্পর্কে জানব। এই তালিকার 10 নম্বরে রয়েছে বাংলাদেশ ব্যাংক বিল্ডিং। এটি ঢাকার মতিঝিলে অবস্থিত এবং এর উচ্চতা 377 ফুট। বিল্ডিংটি 31 তলা বিশিষ্ট এবং এটি একটি বাণিজ্যিক বিল্ডিং। নবম নম্বরে রয়েছে টাওয়ার 71। এটি চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত এবং এর উচ্চতা 381 ফুট।
বিল্ডিংটি 29 তলা বিশিষ্ট এবং এটি একটি বাণিজ্যিক বিল্ডিং।
অষ্টম নম্বরে রয়েছে কোটি 8 ম্যারিয়েট। এটি চট্টগ্রামে অবস্থিত এবং এর উচ্চতা 394 ফুট। বিল্ডিংটি 30 তলা বিশিষ্ট এবং এটি একটি বাণিজ্যিক বিল্ডিং। সপ্তম নম্বরে রয়েছে সান মুন স্টার টাওয়ার। এটি ঢাকার মতিঝিলে অবস্থিত এবং এর উচ্চতা 395 ফুট। বিল্ডিংটি 30 তলা বিশিষ্ট এবং এটি একটি আবাসিক বাণিজ্যিক বিল্ডিং। ষষ্ঠ নম্বরে রয়েছে শেরাটন হোটেল। এটি ঢাকার বনানীতে অবস্থিত এবং এর উচ্চতা 397 ফুট। বিল্ডিংটি 29 তলা বিশিষ্ট এবং এটি একটি হোটেল বিল্ডিং। 5 নম্বরে রয়েছে আজিজ কোর্ট ইম্পেরিয়াল। চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত এই বিল্ডিংটির উচ্চতা 420 ফুট এবং এটি 29 তলা বিশিষ্ট একটি বাণিজ্যিক বিল্ডিং। 4 নম্বরে রয়েছে মোভেনপিক হোটেল টাওয়ার। খুলনায় অবস্থিত এই বিল্ডিংটির উচ্চতা 462 ফুট এবং এটি 31 তলা বিশিষ্ট একটি নির্মাণাধীন হোটেল বিল্ডিং। 3 নম্বরে রয়েছে শান্তা টাওয়ার। ঢাকার তেজগাঁওয়ে অবস্থিত এই বিল্ডিংটির উচ্চতা 499 ফুট এবং এটি 40 তলা বিশিষ্ট একটি বাণিজ্যিক বিল্ডিং। 2 নম্বরে রয়েছে হিলটন ঢাকা। ঢাকার গুলশানে অবস্থিত এই বিল্ডিংটির উচ্চতা 500 ফুট এবং এটি 36 তলা বিশিষ্ট একটি হোটেল বিল্ডিং।
১ নম্বরে রয়েছে সিটি সেন্টার ঢাকা। ঢাকার মতিঝিলে অবস্থিত এই বিল্ডিংটির উচ্চতা ৫৬১ ফুট এবং এটি ৩৭ তলা বিশিষ্ট একটি বাণিজ্যিক বিল্ডিং। তো এই ছিল ভারত বনাম বাংলাদেশের সবচেয়ে উঁচু ১০টি বিল্ডিংয়ের তুলনামূলক ভিডিও। ধন্যবাদ সবাইকে।